কাকু চাষির লইয়ে খান গা, হ্যাঁ বাদ গিয়া।
কাকা কাকা আমরা H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে, ঠিক আছে, আমরা একটা ড্র করতেছি H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে। এখানে ড্র হচ্ছে, আপনি যদি এই যে দেখতেছেন এই এই পাশ যদি পান, শেখ মুজিবের যে ছবি রয়েছে এই পাশটা যদি পান আপনি, তাহলে এই হামটা পাবেন। আর যদি এই পাশে রয়েছে শাপলা, এই শাপলাটা যদি পান তাহলে আমাদের এখানে প্যাকেজ রয়েছে, কমলা রয়েছে বা কলা রয়েছে, যেসব এখানে আপনি দেখতেছেন সবগুলি আপনার, ঠিক আছে। তো মূলত এখন আমি আপনার হাতে এই কয়েনটা দিতেছি, আপনি কয়েনটা উড়াইবেন, দেখি আপনার বাইকে কি আছে। খেলতে প্রস্তুত তো আপনি এই খেলাটা? কথা বলেন, সমস্যা নেই, কথা বলতে পারেন না?
হ্যাঁ পারি, হ্যাঁ প্রস্তুত।
খেলতে পারবেন তো? ওনার হাতে আমি কয়েনটি উঠাই দিছি, দেখি আপনি উড়ান, দেখি কি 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 পাচ্ছেন। বিসমিল্লাহ। গাইস দেখতেছেন আপনারা কি পাচ্ছে? আপনারা দেখতেছেন শাপলা কিন্তু পেয়ে গেছে, হাততালি দেন সবাই। শাপলা কিন্তু উনি পাচ্ছে, শাপলা উঠেছে। আমরা আপনাকে আপনার পুরস্কার বুঝাই দিতেছি। ধরেন, হ্যাঁ আপনার ব্যাগ খুলেন।
আপনার ব্যাগ খুলেন।
কাকু চাষির লইয়ে খান গা, হ্যাঁ বাদ গিয়া।
কাকা তাহলে খুশি হয়েছেন তো আপনি?
খুশি খুশি।
H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আজকে আমরা একটা লটারির সিস্টেম নিয়ে আসছি, ঠিক আছে। আপনার যদি শাপলা উঠে তাহলে আমাদের যে এই প্যাকেজটা H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে আপনি পাচ্ছেন। আর যদি এই হামের আর রয়েছে যা কিছু আছে, যদি অপোজিট সাইড এই যমুনা ব্রিজ উঠে তাহলে আপনি এই হামের ভিতরে যা আছে তা পাবেন।
যমুনা উঠে
আপনি কি খেলতে ইচ্ছুক আমাদের আজকের খেলাটা? আপনি কি ইচ্ছুক?
খেলতে ইচ্ছুক? ইচ্ছুক কথা বল।
কথা বলেন, খেলতে ইচ্ছুক? তাহলে দেখি আমরা আপনার বাকি কি আছে।
আসেন, মারেন, টস মারেন,
ধরেন কয়েন ধরেন, কয়েন ধরে এখানে মারেন, দেখি কয়েন উঠান, দেখি আপনার বাকি কি আছে।
করতে মারেন।
দেখা যাক
ওনার বাপকে জমুন
আপনার আপনার বাকি যমুনা ব্রিজ উঠছে, ঠিক আছে। আপনার জন্য এই উপহারটুকু আপনি খুলে দেখেন কি আছে এটার ভিতরে।
খুলে দেখ।
এখানে কত আছে? দুইশো টাকা আছে।
দুইশো এটা আপনার,
এটা আপনি উইন হয়েছেন আজকে, যদি ওইটা পাইতেন তাহলে ওইটা উইন হইতেন, ঠিক আছে।
তাহলে এটা
লটারি ড্র, এই লটারিতে যদি শাপলা উঠে তাহলে এইখানে কমলা থেকে নিয়ে কলা থেকে নিয়ে বিস্কিট মুড়ি যা কিছু আছে প্যাকেজটা আপনি পাচ্ছেন। আর যদি এইটা উঠে যমুনা ব্রিজ উঠে তাহলে এই হামের ভিতরে যা আছে তা আপনি পাচ্ছেন। আপনি খেলবেন আমাদের সাথে এই খেলাটা? খেলতে ইচ্ছুক? দেখি আপনার বাইকে কি আছে, দেখি খেলেন তো।
আপনি মারেন, উপরে মারেন, নিচে ফালামু না উপরে?
গাইস আমরা দেখতেছি আসলে আঙ্কেলের বাইকে কি আছে, উপরে উড়ান তো দেখি।
উপরে মারেন। নিচে পড়বো পরে।
হ্যাঁ নিচে পড়ুক, পরে আমরা দেখবো কি আপনার ভাগ্যে আছে।
সাপ আছে।
শাপলা, কাকার ভাগ্যে শাপলা আসছে, আপনারা দেখতেছেন। Thank you কাকা, আপনাকে আমরা H Tv ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে উপহার বুঝাই দিচ্ছি। কিভাবে নেবেন?
আপনার ব্যাগ আছে, কিভাবে নিবেন?
ব্যাগ আছে? ধরেন, গামছা ধরেন, গামছাটা খুলেন।
গামছা আছে।
খুশি হয়েছেন তো বাবা?
ইনশাল্লাহ।
খুশি হয়েছেন না? ধরেন,
পছন্দ পাইছে?
নেন।
নেন।
আমাদের প্রবাসী ভাইয়েরা যারা বিদেশ থেকে দেশ বিদেশ থেকে দেখে তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়ার মাধ্যমে অসহায় মানুষদেরকে ড্রর মাধ্যমে তাদের জন্য কিছু করতে, তাদের জন্য গিফট দিতে।
ইনশাল্লাহ।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার হেল্পিং ভিডিওগুলি শেয়ার দিবেন যাতে করে সবাই দেখতে পায় এবং এইসব কাজ যাতে আরও সামনের দিকে আমরা এইচ টিভি ব্রাহ্মণবাড়িয়ার পক্ষ থেকে করতে পারি সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। H Tv Brahmanbaria.